নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ছোট থেকে বড় সকলের পছন্দের ভেজ কর্ন পিজ্জা। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের। এর জন্য প্রথমেই দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আর কুসুম গরম জল দিয়ে প্রথমে একটু নেড়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়, জলের মধ্যে মিশে যায়। এবারে এর মধ্যে এক চা চামচ পরিমাণে অ্যাক্টিভ ড্রাই ইস্ট আমি অ্যাড করে নিচ্ছি। আর ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি, যাতে ইস্টটা আমাদের ভালো মতন অ্যাক্টিভ হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকাটা খুলে নিয়েছি আর এর মধ্যে মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিয়েছি আর স্প্যাচুলা দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। এবারে প্রয়োজন অনুযায়ী অল্প করে কুসুম গরম জল দিয়ে দিচ্ছি আর ডোটা আমি রেডি করে নিচ্ছি। এই ডোটাকে একটু নরম করে মাখতে হবে, স্টিকি do আমাদের বানিয়ে নিতে হবে। দেখুন এইরকমভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি আর সবটা ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন ডোটা আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে কিচেন টপ পরিষ্কার করে নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ভালো করে ডোটাকে স্ট্রেচ করে করে মেখে নিচ্ছি। এই ডোটা ভীষণই স্টিকি, সেই জন্য প্রয়োজন অনুযায়ী অল্প করে আমি ময়দা নিয়ে নিচ্ছি। খুব অল্প অল্প করেই ময়দা নিতে হবে যাতে ডোটা মোটামুটি তৈরি হয়ে যায় কিন্তু নরম থাকে। এই রকমভাবে ডোটাকে মেখে নিতে হবে। দেখুন এইরকম স্ট্রেচ করে করে মাখছি, মাখতে মাখতে একটা সময় দেখবেন এটা উঠে আসছে, মানে কিচেন টপের উপর লেগে থাকছে না, একদম উঠে আসছে, কিন্তু নরম ডো আমাদের রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে আমি রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিচ্ছি আবারও, দিয়ে আবারও একটুখানি ডোটাকে স্ট্রেচ করে করে মেখে নিচ্ছি। এই ডোটা যত ভালো মাখা হবে পিৎজা কিন্তু তত বেশি খেতে ভালো হবে আর পিৎজার ব্রেডটা একদম সফট তৈরি হবে, ভীষণই সুন্দর হবে। দেখুন আছাড় মেরে মেরে একটুখানি করে নিয়েছি, তারপরে বাটির মধ্যে নিয়ে নিয়ে আবারও ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ডোটা আমাদের ওপর থেকে শুকনো না হয়। এইরকমভাবে ঢাকা দিয়ে আমি মাইক্রোওভেনের ভেতর রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক সময়। পিৎজার সসটা বানিয়ে নিচ্ছি। এর জন্য দু চামচ পরিমাণ টমেটো কেচাপ নিয়ে নিয়েছি আর দু টেবিল চামচ পরিমাণে সি। এবারে সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। যে পাত্রে আমি পিৎজাটা বানাবো সেই পাত্রতে অল্প করে আমি তেল দিয়ে ব্রাশের সাহায্যে মাখিয়ে নিচ্ছি যাতে পিৎজাটা তৈরি হওয়ার পর পাত্রের গায়ে আটকে না যায়। এবার দেখুন আমাদের ডোটাও কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে আবারও একটুখানি মেখে নিচ্ছি। এরকমভাবে টানলে দেখবেন স্ট্রেচ হচ্ছে কিন্তু ছিঁড়ে যাচ্ছে না, তখনই বুঝবেন যে ডোটা আমাদের ঠিক মতন মাখা হয়েছে।
এবারে চাকার মধ্যে অল্প করে ময়দা নিয়ে নিয়ে ডোটাকে একটুখানি ছড়িয়ে নিয়েছি। তারপরে বেলুনের সাহায্যে একটু মোটা রেখেই বেলে নিচ্ছি। সব দিক সমান করে গোল করে মোটামুটি বেলে নিয়েছি। যে পাত্রে আমি পিৎজাটা সেট করব সেই পাত্রের মধ্যে এই এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে হাতের সাহায্যে ছড়িয়ে রুটিটাকে একদম বড় করে নিয়েছি। দেখুন এইরকমভাবে সমান করে নিয়েছি। তারপরে একখানা ফর্ক দিয়ে প্রিক করে নিচ্ছি। এই প্রিক করাটা কিন্তু ভীষণই জরুরি, তা নইলে ফুলে যাবে, আমাদের পিৎজা ঠিক মতন তৈরি হবে না। এবারে এর উপরে আমাদের রেডি করে রাখা সসটা ঢেলে দিচ্ছি আর ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন সসটা আমার মাখানো হয়ে গেছে। এবারে এখানে আমি প্রসেস চিজের ব্যবহার করছি, আপনারা চাইলে মজরেলা চিজও ব্যবহার করতে পারেন। আমি বেশ খানিকটা প্রসেস চিজ ছড়িয়ে দিচ্ছি। যেহেতু পিৎজা একটু বেশি করেই চিজের ব্যবহার করবেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবারে আমি ক্যাপসিকাম সাজিয়ে, আপনারা যে ধরনের সবজি এখানে ব্যবহার করেন, আমি লঙ্কা এরকমভাবে লম্বা লম্বা করে কেটে অ্যাড করে নিয়েছি, একটু পেঁয়াজের স্লাইসও অ্যাড করে নিচ্ছি। আর যেহেতু কর্ন পিৎজা সেই জন্য কর্ন আগে থাকতেই আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সুইট কর্নটা আমি পিৎজার উপরে ছড়িয়ে দিচ্ছি। একটু বেশি করেই কর্ন দিচ্ছি। এবার উপরে আবারও চিজ আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম, অরিগ্যানো ছড়িয়ে। আপনারা চাইলে মিক্স হার্বের ব্যবহারও করতে পারেন আর প্রসেস চিজের পরিবর্তে মজরেলা চিজেরও ব্যবহার করতে পারেন। আগে থাকতে কড়াটা আমি প্রিহিট হতে বসিয়ে দিয়েছিলাম দশ মিনিট আগে। এরকমভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কড়াটা প্রিহিট হতে বসিয়ে রেখেছিলাম। দশ মিনিট হয়ে গেছে, পিৎজাটার মধ্যে অ্যাড করে নিয়েছি আর ঢাকা বন্ধ পঁচিশ মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন পিৎজা আমাদের ফুলে গেছে, রেডি হয়ে গেছে। এটাকে একটুখানি সেট হতে দিয়েছি। এবারে আমি থালা থেকে বার করে নিয়েছি। পিৎজা কাটার দিয়ে পিস করে কেটে আপনাদের চেক করাচ্ছি কতটা সফট হয়েছে, সুন্দর হয়েছে পিৎজাটা আমাদের। এইরকমভাবে বাড়িতে অবশ্যই একবার পিৎজা তৈরি করবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর কতটা ফুলেছে দেখুন পিৎজাটা, পিৎজার ব্রেডটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন।